যে জাতি তার জলসায় জিলাপির দোকানে 50 কুইন্টাল জিলাপি বিক্রি হয়, অথচ কোরআনের এবং বাংলা বইয়ের দোকানগুলো বসে আছে, একটাও বইওয়ালার বাংলা কোরআন বিক্রি হয় না জলসাতে, অথচ 27 কুইন্টাল জিলাপি বিক্রি হয়ে যায়, 2 লাখ টাকার বাদাম বিক্রি হয়। এই জাতি কিয়ামত পর্যন্ত সঠিক দিন পাবে? পাবে? ও সঠিক জিলাপি খুঁজতে পারবে, সঠিক দেশি বাদাম খুঁজে পাবে, সঠিক ইসলাম পাবে না। এখনো বলছি, কাল সকালবেলাতে কোরআন হাদিস কিনে আনুন বাড়িতে। এ বছরে একবার জলসা শুনে সঠিক ইসলাম আপনি খুঁজে বার করতে পারবেন না। কি বললাম বুঝলেন? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সারা পৃথিবীর সমস্ত সমাধান এর ভিতরে রয়েছে। কার ভিতরে? এর ভিতরে। এবার আল্লাহর ভাষা শুনুন। সত্যি ওই জন্য আমি মাঝে সাঝে যখন কোরআন মাজিদ পড়ি, মানে স্টাডি যখন করি, শুধু তো বক্তব্য দিই তা নয়, গাড়িতে বসে, বাড়িতে, যখন যখন যে পরিস্থিতিতে থাকি স্টাডি করতে হয়। যখন স্টাডি করি তখন আল্লাহর ভাষাগুলো মানে এত মানে মনোমুগ্ধকর ভাষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এত বাস্তব, আপনি বিস্ময় অভিভূত হবেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না নিশ্চয়ই আরাজানাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল, সর্বপ্রথম আমি এই কোরআন অবতীর্ণ করতে চাইলাম আসমানের উপরে, জমিনের উপরে, পাহাড়ের উপরে। ওয়া আশফাকনা মিনহা, তারা তিনজন ভয়ে ভীত হয়ে গেল, তার দায়িত্ব নিতে চাইল না। ওয়া হামালাহাল ইনসান, অতঃপর আমি এই কোরআনের দায়িত্বটা তারা যখন অমান্য করলো, আমি তখন মানুষের কাছে দিলাম। ইন্নাহু কানা জালুমান জাহুলা, যাদেরকে কোরআন মাজিদ দেওয়া হয়েছে, আল্লাহ এদের চরিত্র সম্পর্কে বলছেন, এদের দুটো চরিত্র। এক, এরা হচ্ছে জাহেল। দুই, এরা হচ্ছে জালেম। জাহেলকে? জাহেল সেই যে এটাকে অধ্যয়ন করার চেষ্টা করে না, এ হচ্ছে জাহেল, যে এটা পড়তে জানে না। আর জালেমকে? জালেম হচ্ছে সেই লোক যে এইটাকে অধ্যয়ন করার পরে মান্যতা দিতে পারে না, এ কি? জালেম। তাহলে 1500 বছর আগের কথা 2024 সালে মিলে যায় কি একবার টেস্ট করা যাক। কোরআন মাজিদ আরবিতে পড়তে পারেন এরকম কারা আছেন? অনেক মানুষ, হ্যাঁ অনেক মানুষ ঠান্ডায় হাত তুলতে পারছে না, অনেকজন। তবে আমি তো বলবো 50% হবে না। এখানে 1000 মানুষ থাকলে 300 জন পড়তে জানে, 700 জন জানে না। কথা ঠিক বলছি না? আরো কম জানে। 1500 বছর আগে আল্লাহ বলেছেন তারা এটাকে না পড়বে আর না এটাকে তারা মানবে।
এসব আয়াতগুলো পড়লে বাস্তবতার সঙ্গে মিলিয়ে দিলে খুব কষ্ট হয়। আল্লাহ, তুমি আমাদের সকলকেই বিশেষ করে কোরআন মাজিদ তেলাওয়াত করার বেশি বেশি করে তৌফিক দান করো। আমিন, আমিন। আজকে সারা পৃথিবী থেকে আমাদের, বিশেষ করে ভারতবর্ষের মাটির ঐতিহ্যবাহী জিনিসগুলি আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। হাতছাড়া হয়ে যাচ্ছে না? হাতছাড়া হয়ে যাচ্ছে। বাবরি মসজিদটা গেল, এরপরেও বলছে তাজমহলটা যাবে শুনছি, তারপরেও আর একটা যাবে, কুতুব মিনারটা যাবে। এইভাবে দেখবেন আস্তে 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 সব হাতছাড়া হয়ে যাচ্ছে। কারণ একটা, শুধু আমরা এই জিনিসটাকে ভক্তি শ্রদ্ধা এবং এর কথা মতো চলি না, তাই। তার মানে উপর মহলও জেনে গেছে এরা আর হজরত ওমার আর উসমান আলী এদের মতো মুসলমান নয়, এরা এখন নর্মাল মুসলমান। ওই জন্য তারাও বড় সুযোগ নিয়েছে। আল্লাহ, তুমি আমাদের কোরআনের প্রতি ভালোবাসা, মোহাব্বত আরো বেশি বাড়িয়ে দাও। আমিন, আমিন। আমি পবিত্র আল কোরআনের যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াত নিয়ে এবার একটু আলোচনা করার চেষ্টা করছি বিক্ষিপ্তভাবে। গত বছরে এসেছিলাম, ইসলামে নারীর মর্যাদা নিয়ে বক্তব্য রেখেছিলাম, এটা আমার মনে আছে আজও। আর আজকে একটা অন্য বিষয় আলোচনা করছি। সর্বপ্রথম আপনাদের জিজ্ঞাসা করে নিই, আপনারা উত্তরটা ভালো করে দেবেন, তাহলে আমার বক্তব্য আগাতে সুবিধা হবে। এক, পৃথিবীতে যে যে কাজই করুক না কেন, তার প্রত্যেক কাজের পিছনে উদ্দেশ্য থাকে কি থাকে না? থাকে, থাকে। উদ্দেশ্য ছাড়া যদি কেউ কোনো কাজ করে, তাকে মানুষ কি বলে? পাগল, তাই না? পাগল। আমি এখানে এলাম, আপনি আমাকে এক গ্লাস পানি দিলেন, আমি পানিটা পান করলাম। আপনি এই উদ্দেশ্যে পানিটা আমাকে দিলেন যে একজন মুসাফির মানুষ, একজন আলেম মানুষ, একজন বক্তা মানুষ, অনেক দূরের মেহমান, এক গ্লাস যদি পানি পান করাই, অন্তত পক্ষে আমার দুটো নেকি তো পাবে, দুটো তো নেকি হবে আমার। এই উদ্দেশ্য থাকে না? থাকে। এইবার আপনাদেরকে বলছি, সারা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে পাঠালেন, আমাদের পাঠানোর পিছনে কোনো উদ্দেশ্য আছে না নেই? আছে। এটা এ বক্তব্য সবার শোনা। কি উদ্দেশ্য? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধুমাত্র আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি এই কারণে যে তারা শুধুমাত্র আমার ইবাদত করবে। এইবারে আপনাদের সঙ্গে আমার দু চারটে কথা হয়ে যাক। এক, আমরা মূলত ইবাদত বলতে কি বুঝি, এটা সর্বপ্রথম আমাকে জানতে হবে। নাম্বার 2, আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কেন? শুধুমাত্র কি? ইবাদত করার জন্যে। এবার আপনাকে বলছি, বলুন, একটা মানুষ বেঁচে থাকে কতদিন?
একটা আইডিয়া করে বলুন। 100 বছর? ও, 60-70 বছর। আচ্ছা, গড়ে ধরে নেন 60 বছর। 60 বছর একটা মানুষ বেঁচে থাকে, তাই তো? না, 60 বছর যদিও পৃথিবীতে থাকে, 30 বছর ঘুমায়। ভালো করে বোঝার চেষ্টা করুন। আর 30 বছর কি করে? হ্যাঁ, ও বেঁচে থাকে, তাই না? এই 30 বছরের ভিতরে ওই আপনার 10 বছর পর্যন্ত হাফ প্যান্ট পরে ন্যাংটো হয়ে আম বাগানে এখানে ওখানে খেলাধুলো করেছে, ওর বুদ্ধি টুদ্ধি হয়নি। তাহলে 30 বছর থেকে 10 বছর মাইনাস, থাকলো কত? 20। আবার এইদিকে যখন বুড়ো হয়ে যাবে, লাঠি নিয়ে ঘুরবে, 5 বছর মাইনাস করুন, ও স্মৃতিশক্তি কমে যাবে, চোখে কম দেখবে, কানে কম শুনবে, হঠাৎ পিছন দিক দিয়ে হাওয়া বার হয়ে যাবে, অজু ভেঙে যাবে, এসব নানান কিছু ব্যাপার, তাই না? আরো 5 বছর মাইনাস, তাহলে থাকলো কত বছর? 15 বছর। এবার আপনাকে বলছি, এই 15 বছরের ভিতরে ওর বিয়ে করা, এই 15 বছরে ওর কলেজ পাস করা, এই 15 বছরে ওর মাস্টার ডিগ্রি করা, এই 15 বছরে ওকে হেডমাস্টার হওয়া, এই 15 বছরে ওর পায়খানা পেচ্ছাপ, এই 15 বছরে ওর দীঘায় বেড়াতে যাওয়া, এই 15 বছরে দার্জিলিংয়ে যাওয়া, এই 15 বছরে ওর ব্যাংক ব্যালেন্স বাড়ানো, সব কিছু এই 15 বছরের ভিতরে, তাই তো? তাহলে একটা মানুষ নিট, একেবারে নিট ফল কত? 15 বছর। তার ভিতরে আপনি ধরে নেন 7.5 বছর ও চলে গেল চাকরি বাকরি এটা ওটাতে, থাকলো কত বছর? 7.5 বছর। কিন্তু আল্লাহর ভাষা শুনুন, এইভাবে আপনাকে কেউ বুঝিয়ে বলবে না। আল্লাহর ভাষা হচ্ছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তার মানে আল্লাহ বলছে, জিন আর মানুষকে সৃষ্টি করেছে শুধুমাত্র কি করার জন্যে? ইবাদত। তাহলে সারা জীবনে আপনি 60 বছর পেলেন, তাহলে ইবাদত করার টাইম পেলেন 7.5 বছর। তাহলে বাকি বছরগুলো তো তাহলে মারাত্মক বিপদ হয়ে যাবে। বিপদ হয়ে যাবে কি যাবে না? বিপদ। আসলে ব্যাপার ওটা নয়, ভয়ের কিছু নেই। আমরা ইবাদত এটা কাকে বলে এটা আমরা বুঝি না। এক গ্লাস পানি যখন আপনি পান করবেন, ভালো করে বুঝবেন, আপনি প্রথমে ডান হাতে ধরবেন, পানিটা দেখবেন, বিসমিল্লাহ বলে পান করবেন, তিন নিঃশ্বাসে পান করবেন, বসে পান করবেন, আর ডান হাতে পান করবেন। পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলবেন। বলুন তো, এই পদ্ধতিতে, এই ছটা পদ্ধতির অবলম্বনে যদি আপনি এক গ্লাস পানি যদি পান করেন, এই পদ্ধতি শেখানোর মূলে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যদি এক গ্লাস পানিটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে যদি পান করেন, তাহলে সেটা ইবাদত। দুই, আপনাকে বলেছি 30 বছর আপনি ঘুমিয়েছেন, এই 30 বছর ঘুম হবে না, ইবাদত হয়ে যাবে। শুধু আপনি সিস্টেম চেঞ্জ করে দেন। এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন। যখন ঘুমাবেন, ডান করটে ঘুমাবেন। ঘুমের ঘোরে যে করট হন হন, ওটা আলাদা ব্যাপার। যখন আপনি শুতে যাবেন, তখন এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা আপনি বলবেন। আর যদি আপনি মনে করেন যে আমার মালটা রাতের বেলা সিকিউরিটি দিয়ে রাখবো, আমার মাল, আমার সম্পদ, আমার গরু, আমার ছাগল, এগুলো আমি আল্লাহর জিম্মেদারিতে দিয়ে দিব, তাহলে আপনি এইটা পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। যে আয়াতুল কুরসি যেটা আছে, এটা আপনি পাঠ করলেন। তারপরে যদি মনে মনে ভাবেন রাতে আমার ভয় ভয় লাগে, মুআব্বিজাতাইন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আপনি এইগুলো পড়ে হাতে ফুঁক দিয়ে সারা শরীরে বুলিয়ে নেন। তারপরে যদি ঘুমের ঘোরে মনে করেন কোনো খারাপ স্বপ্ন দেখছেন, তাড়াতাড়ি করে উঠে বাম দিকে থু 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 তিনবার করে দেন, আবার ঘুমিয়ে যান। ঘুম থেকে ওঠার সময়তে সর্বপ্রথম উঠে আপনি আপনার কোনো জিনিসের ছোঁয়ার আগে, কোনো জিনিস করার আগে, কোনো কিছু খাওয়ার আগে আপনার হাতটা কবজি পর্যন্ত ধৌত করে নেন। কারণ আপনার রাতের বেলা হাত কোন জায়গায় ঢুকে বসেছিল এটা তো আপনি জানেন না। হয়তো ভিতরে হাত দিয়ে চুলকে দিয়েছেন, হয়তো হতে পারে, আপনি তো জানেন না। ওই জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগে তুমি উঠে তোমার হাতটা কবজি পর্যন্ত ধোও, তারপরে ফজরের সালাত আদায় করো। আর হাত ধোয়ার আগে তুমি যখন উঠে এরকম যখন করছো, সাথে সাথে দোয়া পড়ে নাও কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটা বলে নেন যতক্ষণ পর্যন্ত আপনি ঘুমালেন। এই পদ্ধতিটা যদি আপনি মেনে ঘুমাতে পারেন, তাহলে আপনার ঘুমটাও ইবাদত। বোঝাতে পেরেছি তাহলে ইবাদত কি? এই দেখুন, আপনাকে আর একটা কথা বলি, গাঁটের নিচে কাপড় পরা সুন্নত না উপরে পরা সুন্নত? উপরে পরা সুন্নত। আপনি কালকে যখন দর্জির কাছে প্যান্ট কাটতে যাবেন, তখন আপনি দর্জিকে বলবেন যে, "দর্জি ভাই, গাঁটের অন্তত 2-3 আঙুল উপরে আমার প্যান্টটা রাখবে।" দর্জি যদি বলে কেন, আপনি বলুন, এই রকম ভাবে প্যান্ট পরার কথা বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে আপনি যদি নবীজি বলেছেন বলে প্যান্টটা ওইভাবেই যদি পরেন, অবশ্যই ওটা ইবাদত। কি বললাম বুঝলেন? সর্বক্ষেত্রে গোলামি, অর্থাৎ মান্যতা। গোলামি মানে কি? মান্যতা। আল্লাহ যেভাবে বলেছেন সেইভাবে চলা, যেটা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকা, নবী যেভাবে বলেছেন সেভাবে চলা, নবী যেভাবে নিষেধ করেছেন সেটা তার থেকে বিরত থাকা, এর নাম গোলামি, দাসত্ব।
তাহলে আমাদের মূল উদ্দেশ্য পৃথিবীতে পাঠানো কি? রবের হুকুম এবং আহকাম মেনে চলা। মুসলিম এরা কারা? মুসলিম মানে কি? মুসলিম হচ্ছে সেই আত্মসমর্পণ, মানে প্রত্যেক ব্যাপারে সমস্ত কিছুর নিয়ম কানুন কার পদ্ধতিতে করবে? রবের পদ্ধতিতে। আচ্ছা, আমরা মানুষ অনেক সময় বদমাইশি করলে কি বলি? তুই গরু হয়ে গেলি, বলি না? বলি কি বলি না? আমার মনে হয় কোনো মানুষকে গরুর সঙ্গে তুলনা করলে, আর এইটা যদি গরুরা যদি বুঝতে পেরে যেত, তা আপনার নামে কেস করে দিত। কারণ গরুর থেকে তো মানুষ আরো খারাপ, তা আপনি ওর সঙ্গে কেন তুলনা করলেন? হ্যাঁ, মুসলিম মানে, মুসলিম হচ্ছে সেই যে তার রবের আদেশ আর নিষেধ মেনে চলে, একে মুসলিম। তাহলে আমি তো মনে করি গরু, ছাগল, হাঁস, মুরগি এরা সব থেকে বড় মুসলমান, এরা কিন্তু মুসলিম। আপনি আপনাদের গ্রামের গরুগুলো কি জীবনে দেখেছেন যে কারোর বিয়ের প্যান্ডেলের তলায় গিয়ে হাম হাম করে গোস্তের হাঁড়ি থেকে গোস্ত খেয়ে নিচ্ছে? দেখেছেন না? আল্লাহ ওকে বলে দিয়েছে, তুই তৃণভোজী প্রাণী, মাঠে চলে যা, ঘাস খা, তাই না? জি। আর বাঘকে বলে দিয়েছে যে তুই হরিণ টরিণ মেরে ধরে খেয়ে নিবি, তোর মাংস খাওয়ার প্রয়োজন। তিন, আপনি কোনোদিন দেখেছেন যে আপনাদের পাড়ার কুকুরগুলো সব একজোট হয়ে ওই বেগুনের জমিতে গিয়ে সব বেগুন খেয়ে নিচ্ছে? ও খেতে পাবে না, মরে যাবে, তবু আপনার ফল খেতে যাবে না। কারণ আল্লাহ ওকে এই জন্য পাঠিয়েছে পৃথিবীতে, মানুষ যেটা নষ্ট করবে, দুর্গন্ধ হবে, ওটা তুই চ্যাট করে মেরে দিবি। ভালো করে বুঝবেন। তার মানে বোঝা যায় পৃথিবীতে অন্যান্য প্রাণীদের যা সিস্টেম উপর থেকে তাদেরকে দেওয়া হয়েছে, তার বাইরে তারা চলতে পারে না। শুধু রবের আইন অমান্য করে পৃথিবীতে একটা প্রাণী, তার নাম মানুষ। সুন্দরবনে কোনো থানা আছে যে বাঘে বাঘে মারামারি হয়, থানায় কেস করতে হয়? না। সমুদ্রের তলাতে আছে জেলখানা, যে নীলতিমি মাছ আর পুঁটি মাছ মারামারি করেছে, নিয়ে জেলখানায় ভর্তি আছে নীলতিমি 4 মাস, ব্যাপার আছে না? এই জেলখানা, পুলিশ প্রশাসন, এসব কি থাকতো যদি মানুষ এইটা যদি মেনে চলতো? থাকতো? থাকতো না। তার মানে বোঝা যায় রব আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এই কারণে যে তারা শুধুমাত্র আমার গোলামি করবে, ইবাদত করবে। আর একটা কথা বলি, শুধু যে ইবাদত করবে এটা 100 100%, কিন্তু আমাদেরকে আর একটা জায়গা ভুলে গেলে হবে না। বলুন তো, পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি না অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি?
একজনে বলছে মানুষের সংখ্যা বেশি, যা বুঝে আর কি তাই বলেছে, মানুষের সংখ্যা বেশি। আপনার বউকে বলবেন কাল সকালবেলা যে চারটা চিনির দানা ওই আমাদের বিছানার চাদরের পাশে ফেলে দাও, দেখবেন 4000 পিপিলিকা ছোটাছুটি করছে, তাই না? আপনার বাড়িতে চারজন থাকেন, মশারি টাঙিয়ে ঘুমান না? মশারি নিশ্চয়ই চারটে নয়, মশা নিশ্চয়ই চারটে নয়, কিন্তু মশারি চারজনাই টাঙান, তার মানে হাজার হাজার মশা আপনার বাড়ি ভর্তি, তাই না? আচ্ছা বলুন, মানুষ ছাড়া পৃথিবীর অন্যান্য যত প্রাণী আছে, সব প্রাণী আল্লাহর ইবাদত বন্দেগি করে কি করে না? ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিন জলে স্থলে পাহাড় পর্বতে যে যেখানে যে অবস্থায় যেভাবে আছে, তারা সবাই আল্লাহকে ডাকে। আমরা হয়তো ভাবি।